নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking চ্যানেলে অনেকদিন পরে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে চিকেন রান্না করা হচ্ছে। এখানটায় আমি প্রথমে চিকেনটাকে একটু সামান্য হলুদ আর সামান্য তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এবার আলু কেটে রেখে দিয়েছি। আলুগুলোকে একটু বড়ো সাইজের কেটে লাল লাল করে ভেজে নেবো। সামান্য নুন দিয়েছি, হলুদ দিইনি। বাকি কড়াতে আমি তেল দিয়েছি, দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তারপরে তেজপাতা ও গরম মশলা ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। এবার দেখো কিছুটা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করেছি, বেশি সময় ছিল না, কিন্তু খেতে হয়েছিল খুব সুন্দর। এবার দেখো আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার দেখো সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আগে যেহেতু চিকেনে হলুদ গুঁড়ো দেওয়া ছিল সেই জন্য খুব বেশি দিলাম না। হলুদ গুঁড়ো, পেঁয়াজ, রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা খুব ভালোভাবে কষিয়ে নেবো মশলার সাথে। ভালো করে কষানো হয়ে গেলে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি কিছুটা কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। এখানটায় প্রায় আমি 3টের মতো টমেটো নিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে টমেটোটাকেও ভালো করে কষাতে হবে, টমেটোটা যাতে গলে যায়। এবং সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটো খুব সহজেই গলে যায়, মশলার সাথে মিশে যায়। বা টমেটোটাকে ভালো করে কষানোর পরে যে মাখিয়ে রেখেছিলাম যে চিকেনটা, সামান্য হলুদ আর তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এবং মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে প্রায় 2 কিলো চিকেন ছিল। তো চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে অলরেডি এমনি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছিল। এবার চিকেনটা কষিয়ে নিলে চিকেন থেকে যখন জল ছেড়ে দেবে তখন আমি এই জল দিয়ে দেবো। এখানে জলটা আমি গরম জল ব্যবহার করেছিলাম।
ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি চিকেনের সঙ্গে, যাতে আলু চিকেন দুটোই একসঙ্গে আরও ভালো করে কষানো যায়। যেহেতু আলুটা আগে ভেজে রেখেছিলাম, শুধু মশলার জন্য হচ্ছে কি আলুটা দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। যে লবণটুকুনি বাকি ছিল, যেহেতু আলু ভাজার সময় আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। দেখো অনেকটাই কষানো কমপ্লিট হয়ে এসেছে, তেলও ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এখানে মোটামুটি আলু আর চিকেন কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর সর্বোপরি বাড়িতে অল্প তেল মশলা খুব বেশি দেখেছো যে তেল মশলা ব্যবহার করিনি, আর অন্য কোনো মশলা ব্যবহারও করিনি। খেতে হয়েছিল খুব ভালো, অবশ্যই ট্রাই করো। দেখো জল দিয়ে দিচ্ছি এবারে। জল দিয়ে প্রায় মিনিট সাতেক ফুটিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে এই চিকেন রেসিপি। এবার বন্ধুরা, অনেক দিন থেকে ভিডিও আপলোড করা হয়নি, মেয়েদের পরীক্ষা ছিল বলে। আপাতত পরীক্ষা প্রথম পর্বের পরীক্ষা যেটা ফার্স্ট টার্মের পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই জন্য আবার ভিডিও আপলোড করতে শুরু করে দিয়েছি। দেখো এখানে মাংস চিকেনটা ফুটছে, এখানে প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার চিকেনটাকে নামিয়ে নেওয়া হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপি আজকের এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো গরম মশলা, গোটা গরম মশলা জাস্ট একটুখানি থেতো করে নিয়ে এই চিকেনের ওপর দিয়ে দেওয়া হচ্ছে। খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় বন্ধুরা আমার এই রেসিপি। আজকে এই পর্যন্ত আমার ভিডিও, আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। নমস্কার।